আমার কার্যকালে 14 কোটি শৌচালয় নির্মাণ করেছি দেশের সরকারের টাকায়, মায়েদের, দিদিদের, বোনের সম্মান রক্ষা করার জন্য। মোদিজি বলছেন, আমি 12 কোটি পিএম কিষাণ সম্মান নিধি দিচ্ছি অন্নদাতা ভগবান কৃষককে। মোদিজি বলছেন, আমি 82 কোটি লোককে মাসে মাথা পিছু 5 কেজি করে চাল বা গম বা চাল গম মিশিয়ে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে আমি রেশন দিচ্ছি। মোদিজি বলছেন, আমি 4 কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দিয়েছি। মোদিজি বলছেন, আমি 12 কোটি পরিবারকে আয়ুষ্মান ভারতে যুক্ত করেছি, 5 কোটি মানুষকে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা করিয়েছি। মোদিজি বলছেন, আমি এতগুলো আইআইটি করেছি, এতগুলো আইআইএম করেছি, এতগুলো এইমসের মতো হসপিটাল করেছি। মোদিজি বলছেন, আমি এতগুলো এয়ারপোর্ট করেছি, আমি এতগুলো জাতীয় সড়ক নির্মাণ করেছি। মোদিজি বলছেন, আমি মুসলিম মহিলাদের বাঁচিয়েছি, ট্রিপল তালাক খতম করে দিয়েছি। মোদিজি বলছেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করে আমি কাশ্মীর থেকে 370 ধারা বাতিল করে দিয়েছি। মোদিজি বলছেন, শান্তিপূর্ণ উপায়ে আমি রাম মন্দির নির্মাণ করে দিয়েছি। 22শে জানুয়ারি আমরা 500 বছরের স্বপ্ন পূরণ হয়েছে আমাদের। মোদিজি বলছেন, আমি মহিলাদের সংসদে, বিধানসভায় এক তৃতীয়াংশ সংরক্ষণ দিয়েছি। আগামী নির্বাচনে মহিলারা এক তৃতীয়াংশ লোকসভা এবং বিধানসভাতে যাবে। মোদিজি বলছেন, আমি আগামী 5 বছর আরো 3 কোটি আবাস দেব। মোদিজি বলছেন, আমি নলবাহিত জল দিয়েছি জল জীবন মিশনে, আমি নলে রান্নার গ্যাস মায়ের দুয়ারে পৌঁছে দেব রান্নাঘরে। মোদিজি বলছেন, আমার প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা রেশন আমি আরো 5 বছর চালাবো, 29 সাল পর্যন্ত সবাই রেশন পাবেন বিনা পয়সায়।
নরেন্দ্র মোদী বলছেন, আমি এবারে প্রধানমন্ত্রী হলে 70 বছর বয়স্ক মহিলা বা পুরুষ, অর্থনৈতিকভাবে উচ্চবিত্ত হোক আর দরিদ্র হোক, কৃষক হোক আর সরকারি চাকরি করা লোক হোক, আমি সকলকে বিনা পয়সায় চিকিৎসা দেব, কোনো মাপদণ্ড থাকবে না। এবং বয়স্ক লোকেদের চিকিৎসার জন্য তার পুত্র, বৌমা বা অন্য কোনো আত্মীয়র কাছে হাত পাততে হবে না। তাহলে মোদিজিকে প্রধানমন্ত্রী করবেন তো? মোদিজি ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর বাংলাদেশের ওড়াকান্দিতে গিয়ে প্রণাম করে এসেছেন। মোদিজি অন্নপূর্ণা মায়ের মূর্তি কানাডা থেকে ফিরিয়ে এনেছেন দেশে। মোদিজি আদিগুরু শঙ্করাচার্যের কেদারধাম পরিবর্তন করে দিয়েছেন। মোদিজি কাশীধাম বদলে দিয়েছেন বেনারসে। মোদিজি মহাকাল উজ্জয়িনী নবরূপে আমাদেরকে দিয়েছেন। মোদিজি ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের দেওঘরে এয়ারপোর্ট বানিয়ে দিয়েছেন, এইমস হসপিটাল বানিয়ে দিয়েছেন। মোদিজিকে প্রধানমন্ত্রী করুন। অসীম সরকারকে ভোট দেওয়া মানে এই ভোটটা সরাসরি নরেন্দ্র মোদীর কাছে গিয়ে পৌঁছাবে। আপনারা জেতান এই সিটটা। অসীম সরকার আমার বিশেষ বিশেষ কলিগ। যা যা কথা এই নির্বাচনে আমরা দিয়ে যাচ্ছি, এই কথাগুলো কার্যকর করার ক্ষেত্রে একা অসীম সরকার নয়, আপনাদের বন্ধু শুভেন্দুও পাশে থাকবে। আর আপনারা যদি এই আসন দেন, আমরা অনেক আসন এবারে জিতব। আর যদি 35টা আসন বিজেপি পায়, তাহলে যাকে আমি হারিয়েছি নন্দীগ্রামে, তাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব 24-এই। তৃণমূল মানে শুধু গুন্ডা, শাহজাহানের মতো লোকেদের সর্বত্র ছড়িয়ে রেখেছে। 21-এর পরে আপনাদের উপর অত্যাচার করেনি, ঘরছাড়া করেনি, মারপিট করেনি, বদলা নেবেন না? এদেরকে টাইট করতে হবে, ভোটেই টাইট করতে হবে। কেষ্ট মণ্ডল বিরাট গুন্ডা ছিল, ভোটের সময় বলতো গুড় বাতাসা, চড়াম চড়াম ঢাকের আওয়াজ। এখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
সকন্যা গড়াগড়ি খায় তিহারের জেলে। শাহজাহান বলেছিল বিরোধী দলনেতার চামড়া তুলে প্যাকেট করবে, এখন শাহজাহান প্যাকেট হয়ে গেছে, গোটা গোষ্ঠী নিয়ে প্যাকেট হয়ে গেছে। সন্দেশখালীর বদলা হবে না মা, বদলা হবে না। আপনার ইজ্জত, আপনার সম্ভ্রম, আপনার সম্মান যারা লুট করেছে, ওই ফেক ভিডিও দেখে ভাইপো কিচ্ছু হবে না। কয়লা ভাইপোটা আমার উপর ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন, আপনারা অপেক্ষা করে আছেন। কয়লা ভাইপোকে সাইজ আমি করব, ওর পিসিকে করেছে আর ওকে সাইজ আমি করব। বাকিটা আপনারা পদ্ম ফুটান। ওদের হাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতা পঞ্চায়েত আছে, কি করছে? কোথাও গিয়ে বলছে এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, কোথাও গিয়ে ভুয়া ফর্ম ফিল আপ করাচ্ছে, আবাসের বাড়ি দেবে, কেউ ফিল আপ করবেন না। ইলেকশন কমিশন না বলে দিয়েছে, কোনো ফটো আধার কার্ড দেবেন না। তৃণমূল গেলে দড়ি দিয়ে বাঁধবেন, বলবেন 80 লক্ষ শৌচালয় দিয়েছে নরেন্দ্র মোদী, তোমরা পায়খানাও খেয়ে ফেলেছ। তৃণমূল গেলে দড়ি দিয়ে বাঁধবেন, 40 লক্ষ বাড়ি দিয়েছে বলে এই চোর মমতা 45,000 কোটি টাকা নিয়েছে। বাড়ি কোথায়? কেউ আবাসের বাড়ি পাননি আপনারা। 1 কোটি 32 লক্ষ ভুয়া জব কার্ড, 100 দিনের টাকা চোর, এমন কোন জায়গা নেই যেখান থেকে এরা টাকা চুরি করেনি। সব ফাটা পায়জামা পরে বিড়ি খেত এরা, গ্যাটিস লাগানো সাইকেলে ঘুরতো। এখন তো পিঠা খেতে খেতে এখানকার এমএলএ তো আবার পিঠা খান যার সঙ্গে, তাকে তো কলকাতায় ফ্ল্যাট কিনে রেখে দিয়েছেন। সব জানি আমরা তপন বাবু, সব জানি আমরা। বিরাট লম্বা লিস্ট আছে আমাদের কাছে, আপনারা যা করেছেন। জেতাবেন তো অসীম সরকারকে? ভাতারে যেতে হবে, 1 ঘন্টা লাগবে, 53 কিলোমিটার, দিলীপ দাস সভা আছে। আপনারা কি পেয়েছেন শুনে রাখুন। 8,200 স্কুল বন্ধ হয়েছে, আর 21,000 নতুন মদের দোকান দিয়েছে মমতা ব্যানার্জি। ডিয়ার লটারি কাটেন নাকি? বড় লোক হওয়ার জন্য ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কাটবেন কি কাটবেন না। আর যারা ছাতা ফুটিয়ে বসে আছেন বেকার, তাদের প্রতিও আমার কোনো রাগ নেই। এটা ভাইপো লটারি জানেন তো? আগে গৃহলক্ষ্মী ছিল, ধনলক্ষ্মী ছিল, বঙ্গলক্ষ্মী ছিল, সব বন্ধ করে দিয়েছে। এখন ডিয়ার লটারি।
এবং এজেন্ট ডিলারদের জিজ্ঞেস করবেন, বিক্রি হওয়া টিকিটে লটারি লাগে না, যেগুলো বিক্রি হয় না সেই টিকিটে লটারি লাগে। আপনারা কি জানেন 8200 স্কুল বন্ধ হয়েছে পশ্চিমবঙ্গে? চাকরি চুরি তো বাদ দেন, হাইকোর্টে বলে, হাইকোর্টে যোগ্যদের নাম দেয়নি। যেই প্রধানমন্ত্রী বলেছে যে যোগ্যদের পাশে বিজেপি আছে, লিগ্যাল সেল তৈরি করব আমরা, সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে আজকে বলছে 19,000 যোগ্য ছিল, বাকিটা ভুয়া, দোকান খুলে বিক্রি করেছি, স্বপন দেবনাথরা বিক্রি করেছে। নরেন্দ্র মোদীজি ওই কথা না বললে যোগ্য অযোগ্য আর বাছাই হতো না। এই চোরেদের বাঁচাতে 2022 সালে 5ই মে চোর মমতার নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক করেছিল, এই চোরদের বাঁচানোর জন্য, যারা চাকরি বেচেছে এবং ভাইপোর বাড়িতে টাকা পাঠিয়েছে। হারাতে হবে, হারাবেন তো? হারাবেন তো? এইবার, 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 এইবার মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে এবং দেশকে সুরক্ষিত রাখতে হবে। আমরা কেউ পাগল হয়ে যাইনি যে দেশ ইউক্রেন হয়ে যাক, আফগানিস্তান হয়ে যাক, এটা আমরা চাইবো। এটা দেশের ভোট, আর আপনারা সিট দেন, বাকিটা আমি হীরক রানী বাই বাই করে দেবো, হীরক রানী বাই বাই করে দেবো। উনি এখন গাড়িতে চলেন না। আমি 67 দিনে 38,000 কিলোমিটার রান করে দিয়েছি। উনি আকাশে ঘোরেন, আকাশে ঘোরেন। আর উনার সভাতে 3,000 লোক আসে আর 4,000 পুলিশ থাকে। আর আমাদের সভাতে 10,000 লোক থাকে, 50টা পুলিশ থাকে। তাও ভোট বলে ইলেকশন কমিশন আছে বলে। ইলেকশন কমিশন না থাকলে ট্রাফিকও দেয় না আমাদের, আমাদের লাগেও না। বিজেপির 11 কোটি মেম্বার, আমরা অনেক শক্তিশালী পার্টি, 18টা রাজ্যে সরকার চালাই আমরা। প্রস্তুত থাকুন, 4 তারিখের পরে এরা থাকবে না, এদের সব পার্টি অফিস বন্ধ হবে, পার্টি অফিস খোলার লোক পাবে না। আর এখানকার গুন্ডাদের বলবো, সম্পর্ক বাড়ান বিজেপির সঙ্গে, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিলা, কাল সে যে ভিক্ষা চায়। অতএব আপনারা সবাই প্রস্তুত থাকুন। স্বপন দেবনাথের সঙ্গে আরেকটা মিচকা শয়তান আছে, চুপচাপ থাকে কিন্তু কয়েকশো কোটির মালিক, রবি চ্যাটার্জি। আমি এবারে কাটোয়া করতে পারলাম না, পরে করব, বিজয় সমাবেশ হবে। আমি আপনাদের শেষ দিনের প্রচারে থাকব, রায়নাতে থাকব 11 তারিখে, আর একদম শেষ প্রচারে রোড শোতে থাকবো কালনা শহরে। আপনাদের এই মাঝের কয়েকটা দিন আমার কথা একটু শুনতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে। বড় সভা হয়ে যাচ্ছে অনেক, সবাই যাবেন তো বাড়ি বাড়ি? সংকল্পপত্র দিয়ে আসবেন তো? চুরির কথা বলে আসবেন তো? সন্দেশখালির মায়েদের চোখের জলের কথা বলে আসবেন তো? তৃণমূলের স্বেচ্ছাচারিতার কথা বলে আসবেন তো? প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যান, পাড়া বৈঠক করুন। গণতন্ত্র রক্ষা করার এই লড়াইতে গণতন্ত্র সংবিধানকে জেতাতে হবে, চোর মমতা এবং তার সাকরেদদের হারাতে হবে। সবাই ভালো থাকবেন। এখানে কৃষ্ণ ভক্ত প্রচুর, ঘরে ঘরে কৃষ্ণ ভক্ত। মাগো, শাঁখা, পলা, সিঁদুর, তুলসী মঞ্চ, শঙ্খ, দীপ, এগুলো যদি
আমাদের প্রিয় দাদা, বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দুদার মূল্যবান বক্তব্য আপনারা শুনলেন। দাদাকে অসংখ্য ধন্যবাদ এবং আমি আমার নমস্কার জানাই, দাদাকে প্রণাম জানাই। আমরা।